আচার তৈরি করা আমার কাছে কোনো কঠিন কাজ নয়, আমার কাছে খুবই সহজ মনে হয়। পৃথিবীর যত কাজ আছে তার মধ্যে আচার তৈরি করাটা খুবই সহজ। যদি আপনার হাতের কাছে এইরকম একটা মশলা থাকে, এই মশলাটা রেডি করে আপনি সারা বছর রাখতে পারেন। যখনই আপনি যে কোনো ফল কিংবা সবজির আচার করবেন, এখান থেকে একটুখানি দিলেই আপনার আচারটা সুস্বাদু এবং সুঘ্রাণে পরিপূর্ণ হবে। তো এই আচারের রেসিপিটা আমার কাছে অনেকেই চেয়েছেন এর আগে, আমার আত্মীয় স্বজনের মধ্যেও অনেকেই চেয়েছেন এবং আমার পরিচিত পাড়া প্রতিবেশীরাও অনেকেই চেয়েছেন। সবার সুবিধার্থে আজকের রেসিপিটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। মশলা আমি বেশি করে তৈরি করব বলে উপকরণগুলো বেশি করে নিয়েছি, চাইলে আপনারা কিন্তু কম করেও নিতে পারেন। আমি প্রথমে শুকনো মরিচ ভেজে তুলে নিয়েছি, এখানে গোটা ধনে ভেজে নিচ্ছি বেশ অনেকটা পরিমাণ। তারপরে এখানে পাঁচফোড়ন ভেজে নিচ্ছি, সঙ্গে একটু বাড়তি করে মৌরি দিচ্ছি বা মিষ্টি জিরা দিচ্ছি, কারণ পাঁচফোড়ন ফোড়নে মিষ্টি জিরার পরিমাণটা একটু কম মনে হয়েছে। মৌরিটা খুবই ফ্লেভারফুল করবে আচারটা। আর এখন গোটা সরিষা ভেজে নিচ্ছি। আমি সাদা কিংবা হলুদ রঙের যে সরিষা সেটাই নিয়েছি, আপনারা চাইলে কালোটাও নিতে পারেন, তবে কালো সরিষাটা একটু তেতো আর ঝাঁঝালো হয়, সে পরিমাণে একটু অল্প দিতে হবে সেক্ষেত্রে। ঢাকনা দিয়ে কভার করে করে ভেজে নিচ্ছি, কারণ আজকের পাত্রটা ছড়ানো, তাওয়াতে ভেজে নিচ্ছি, চারিদিকে ছিটকে যাচ্ছিল। আপনারা পাতিলে কিংবা কড়াইতে করে ভেজে নিলে এই ছিটকানোর পরিমাণটা অনেকটাই কমে যাবে। এখন আমি গোটা জিরা ভেজে নিচ্ছি। আপনারা যদি অল্প করে করতে চান সেক্ষেত্রে এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ পাঁচফোড়ন অথবা দুই টেবিল চামচ পাঁচফোড়ন নিতে পারেন, দুই টেবিল চামচ ধনিয়া, এরকম করে আর কি নিতে পারেন, আট দশটা শুকনা মরিচ এইভাবে। তো এখন আমি লবণ ভেজে নিচ্ছি। আচারের মশলা তৈরিতে লবণ ভাজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই লবণটা ভেজে আচারে দেন না, তবে আমি বলবো লবণটা ভেজে আচারে দিলে আচারের লংজিভিটি বেশি হয় এবং স্বাদ গুণ অক্ষুণ্ণ থাকে। তাই চেষ্টা করবেন ভাজা লবণটা আচারে দিতে। আর এখানে আমি গরম মশলার মধ্যে নিয়েছি বেশ খানিকটা দারুচিনি, সাদা এলাচ, লং নিয়েছি, কয়েকটা কালো এলাচ দিচ্ছি, আর এখানে গোলমরিচও দিয়ে দিব বেশ কয়েকটা, কারণ এই মশলাগুলো আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। মুখের স্বাদ এবং রুচিবর্ধক হবে আর হজম শক্তিতেও সহায়ক হবে। তো সেক্ষেত্রে আমরা এই মশলাটা একটু সুন্দর করে নিতেই পারি। তো বন্ধুরা, মশলাগুলো হালকা ভেজে তুলে নিয়েছি, আর কিছুক্ষণ ঠান্ডা করার পর আমি এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। চাইলে আপনারা শিলপাটাতেও করে নিতে পারেন। আজকে আমার হাতের কাছে সুন্দর কোনো বক্স নেই, এরকম একটা বক্স আছে প্লাস্টিকের, তাই সেটাতেই আমি তুলে নিচ্ছি।
আর এই বক্সে করে আমি ডিপ ফ্রিজে কিন্তু এরকম ঝুরঝুরেই থাকবে, সারা বছর রেখে এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবো। যখনই যে কোনো ফল কিংবা সবজির আচারের প্রয়োজন হবে সেখান থেকে বের করে নিয়ে আমি কিন্তু চট করে একটু আচারে দিয়ে আচারটা তৈরি করে নিতে পারবো। আর নর্মাল ফ্রিজে রাখলেও ছ সাত মাস একেবারে সুন্দর থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করা। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও আপনাদের খুবই উপকারে আসবে এবং আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিতে পারেন আর কমেন্টে জানাতে পারেন আপনার কেমন লেগেছে বা কোথা থেকে দেখছেন। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। যারা কাজটি আগেই করেছেন তাদের ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।